Good evening friends, আমি আজ একটু রেডি হয়ে নিলাম। সকাল থেকে আজকে ব্লগ করিনি। আজকে সারাদিন এই গরম, কাজকর্ম এগুলোর জন্য না। Good evening friends, welcome back to my channel. Skip না করে ছোট্ট ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি এখন ঘড়িতে নটা বাজে, রেডি হলাম। তোমার এইখানে একটা বাড়িতে, এই এর আগে একদিন গেছিলাম মনসা পূজায়, ওই বাড়িতে আজকে গৃহপ্রবেশ। তা মা আর আমি যে যাব, রেডি হলাম। আমাকে মা তখন অনেকক্ষণ আগে বলেছিল, একা একা যেতে ইচ্ছা করে না, আর অতটা দূর আবার কে দিয়ে যাবে রাত্রিবেলা। তারপরে মা এখন রেডি হতে বললো, আমার তো এই যে স্নান করলাম, ফ্রেশ হলাম, ভালো লাগছে না। ও আবার বেরোলো, চলো তাহলে যাই। তা চলো, গরমের মধ্যে শাড়ি পরতে লাগে, আর মনটা খারাপ হয়ে গেছে আমার। আরেকটা মুরগি পাচ্ছি না জানো, হারিয়ে গেছে মনে হয় মুরগিটা, কি জানি। এই জন্য মন মেজাজ না, সকাল থেকে সুযোগই পাইনি ব্লগ করা, রান্না বান্না করা, কাজকর্ম করা, এই জন্য আজকে আর ব্লগ করিনি এখনও। বরং চলো যাই, শেয়ার করেছি, যাব এক জায়গায়, তাই যে শুরু করলাম। আর ওইটাই, মুরগিগুলোকে এত কষ্ট করে বড় করছি, আর এই তো, আর এই অন্ধকারে আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে মা দরজাটা বন্ধ করছে। মন খারাপ করে কি হবে এই সাথে, মানে ইয়ে কি জানি বলে, বাইক টাইকগুলো গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে হাওয়াতে, একেবারে একটু একটু ভালো লাগে।
ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর ব্লগ করিনি। চলো কালকে আসছি আবার এই ব্লগটা নিয়ে। খাওয়া দাওয়া করলাম, ওখানে খাইয়েছে হলো ভাত, ডাল, একটা সবজি, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, আর ফল টল তো আছেই। চলো খেয়ে দিয়ে কালকে আবার এই ব্লগটা কন্টিনিউ করবো। এখন ঘুমাবো, আজকের মতন বন্ধ থাক। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই এখন একটু কথা বলার সময় পেলাম, তাও ফ্যান চলছে। আমি যে মোচা কাটছি ফ্যানের নিচে বসে, এই যে মোচা নিয়ে আসলো আজকে শুক্রবার আমাদের এখানে বাজারে মোচা উঠেছিল মনে হয়, আমি ওকে বলেছিলাম গাছে মোচা একটা মনে হয় আছে, এখনও হয়নি, মোচা নিয়ে আসছে, মোচার তরকারি করব। কাটতে এই দেখো। যাই হোক আমি কাটতে থাকি, আমি অত ভাতটা ঝিরিঝিরি হয়নি, একটু মোটা মোটাই হয়েছে। এই যে চেষ্টা করি, চেষ্টা করলে কি না হয় না। চলো পরে আসছি। ঘেমে যাচ্ছি, এত গরম অবস্থা। এই জন্য এই গরমের জন্য আমি কালকে রাত্রিবেলা বারবার তাকাচ্ছি গ্যাস শেষ হয়ে যাবে, ধপ করে যদি শেষ হয়ে যায় তাহলে আমার মোচা রান্না ডট কম হয়ে যাবে। এই দেখো মোচা কাটতে গিয়ে কোন দিকে দেখাবো তোমাদেরকে। লেবু লাগালে হয়ে যায়, কিন্তু আমার লেবু এখন ঘরে নাই, গাছে আছে। এই রোদের মধ্যে কে যাবে গাছে জঙ্গলে। ও আসুক, কাজে গেছে, দুপুরে যখন খেতে আসবে তখন বলবো আনতে। একটা গ্যাসের গাড়ি গেল, কিন্তু আমাদের গ্যাস তো কুমারগ্রাম থেকে আনে, তো একজনকে দিয়ে রাখছে, ওই আনে দিয়ে মানে বাড়িতে পৌঁছে যায়। সেই জন্য যাই হোক টেনশন নাই। কিন্তু রান্না তো আজকের দুপুরের রান্নাটা যাতে হয়ে যায়, তারপর সেসব।
মোচা না প্রেশারে দিলাম একটু সেদ্ধ হোক। কমেন্ট করো তো, ধুলোরাও হাঁপাচ্ছে। লাইটটা দেখে নিয়ে সকালবেলা কী বলতো, সকালবেলা হলো উঠেছি না পটি গেলাম, তারপরে মুরগির ঘরটা ধুবো, চালিয়েছি দেখি কারেন্ট নেই। তারপরে তো কী করবো, অল্প জল ছিল ওটা দিয়ে কোনো রকমে স্নান করে এসেছি। তারপরে স্নান তো আর কি এক তাহলে ভাবলাম যে সকালে একবার করেছি, তা তাহলে দুপুরে পরে করবো। ঘর বারান্দা মুছে পরে কারেন্ট আসছে, পরে ওই যে ও ঘর ধুয়ে দিল। কারণ ওগুলো ধুতে গেলে আবার নাইটি, আবার গায়ে জল দাও, নাইটি টাইটি চেঞ্জ করো, কবার করবো। ওর একটু চাপটা হয়ে যায় কি, ঘাসগুলো কাটে আবার ঘাসগুলো ধুয়ে দেয় ঘাসগুলো, এই জন্যই ওর প্রচুর চাপ হয়ে যায় সকালবেলাটা। আমাকে ধুতে বলছিল, আর আমাদের সকালবেলা কুয়ার পাড়টা এত রৌদ্র, আর ইচ্ছে করে না। বিকালের দিকে কোনো ব্যাপার না, বিকালের দিকে না সত্যি কথা বলতে আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, একদম সকালে আর বিকালবেলা, দুপুরবেলাটা কষ্ট। যাই হোক, মোচাটা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেবো। মোচাটা একবার সিদ্ধ করছিলাম সিদ্ধ করছিলাম কিন্তু মোচাটা আরেকবার দিতে হবে। যাই হোক, গুড আফটারনুন ফ্রেন্ডস। তখন বললাম ফ্যানের শব্দ তোমরা শুনতে পেরেছো কিনা। কালকে তো ব্লগ, আজকে তো ব্লগ ছাড়িনি, কালকে বিকালবেলা যে গেছি, সন্ধ্যাবেলা রাত্রিবেলা, তাই দুটো। আর মুরগিটা আর পেলাম না, গেল। একটা তো পা ল্যাংড়া হয়েছে, ওটা ঠিক হলো কি না। আমার এইভাবেই মুরগিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো আর। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, জিরা, লঙ্কা, আলুটা ভেজে মশলাটা দিয়ে দিলাম। জিরা জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, মোচাটাও দিয়ে দিলাম। এখন খুব সুন্দর কষাতে হবে। বিকালবেলা একটু রেডি হলাম। আরে আমাদের গ্রুপের মিটিংয়ে লেখা আছে, দরকার আছে, কবে যেতে বলেছে, এই গরমের জন্য যাই না, যে না এর জন্য আমার কাজগুলো পেন্ডিং হয়ে আছে। এবং আজকে যদি না যাই, বিকালে বললাম ঘর বারান্দা মুছে স্নান করব, এখন যদি স্নান করি আর ঘেমে যাব। সাড়ে পাঁচটা বাজে, তাও দেখো বাইরে কি রৌদ্র।
একেবারে ফটফটা। যাই হোক থাক, ঘর বারান্দা মোটামুটি ঝেড়েছি, পরে রাত্রিবেলা দেখা যাবে, এসে স্নান করব। চলো ঘুরে আসি, কাজটা করে আসি। বৃষ্টি যদি আবার পরে আসে, আর ওই পরে আর সন্ধ্যা হয়ে গেল আর যাওয়ার একদম ইচ্ছে করে না, এই জন্য এখন যাই, এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবো। আর দুপুরে তখন ওই যে ও চলে এসছে, ওকে ভাত দিলাম, তা ও খেয়ে দিয়ে চলে গেল। পরে মা স্নান করে পুজো দিবে, পরে সেই ঘরে এসে শুয়েছিলাম গরমের মধ্যে, পরে আমি আর মা খেলাম, খাওয়া দাওয়া করে এই এখন একটু রেস্ট নিচ্ছিলাম। আমি না যাই করে আসি কাজটা আগে,
ব্লগটা শেষ করব, সেজন্য এখন চলে আসলাম আবার। তোমার ইয়ে করেছিলাম, কি জানি বলে, গেছিলাম না ওখানে, ওখান থেকে আস্তে আস্তে প্রায় আটটা বেজে গেছে। তারপরে এসে দেখি তোমার টিভি দেখতে এসছে,
থেকে আসেনি।
তারপরে আমি ওদেরকে চা বানালাম দিলাম, আমি একটু চাটা খেয়ে ওখানকার কাজ কমপ্লিট করে এসে এসে স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু স্নান করলাম, আরাম লাগছে করে। এই গরমের মধ্যে কি করবো আর, রেস্ট নিচ্ছি। পরে ও আবার আসলো, ওকে চা বানিয়ে দিলাম, আটাও মাখছি, বাসন ছিল ওগুলো ধুলাম। তো ভালো লাগছে না, আমি বললাম ব্লগটা শেষ করব, ব্লগটা কালকের থেকেই টানছি। চলো খাওয়া দাওয়া করি। আজকের মতন তাহলে ব্লগটা এখানেই রাখছি, কালকে এসেছি আবার সুন্দর একটা ব্লগ নিয়ে। আর এই যে মোচা কেটে হাত পরিষ্কার করেছি লেবু ঘষে, নখ একটু নখগুলো কেমন কেমন হয়েছে এগুলো কাল, আজকে তো আর কাটা হলো না, কালকে শনিবার, পরশু দিন কাটবো। যাই হোক, মোচা কাটলে এরকমই হবে। চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর আমি এইভাবেই ব্লগ করছি। Good night.